একটুও কঠিন নয়, তার কারণ প্রার্থী তো সবাই আমাদের দলের কর্মীরা, আমাদের একটা মুখ দরকার হয়, সেটা দল দায়িত্ব দিয়ে আমাকে পাঠিয়েছে। কিন্তু কলজির জোর, কবজির জোর, মনের জোর সবই কর্মীদের, যারা পতাকা লাগাচ্ছে, দেয়াল লিখছে, মিছিল করছে, আমি তাদের সাথে আছি। সেজন্য লড়াই একটুও কঠিন মনে হচ্ছে না। সবসময় পৃথিবীতে শুভ শক্তিরই জয় হয়েছে, অশুভ শক্তি অনেক লড়াই করেছে কিন্তু শুভ শক্তির সঙ্গে পেরে ওঠেনি। তো সুতরাং আমার ধারণা শুভ শক্তির জয়ই হবে। ব্যারাকপুরের তো একটা মিনি ভারতবর্ষ, কৃষিজীবী মানুষ আছেন, শ্রমজীবী মানুষ আছেন, চটকলের শ্রমিকরা আছেন, শিক্ষিত যুবকরা আছেন, স্বল্প শিক্ষিত যুবক যুবতীরা আছেন, যাদের প্রত্যেকেরই কাজ এবং পেটের অভাব রয়েছে। মানে কৃষিজীবী মানুষরা কৃষি উৎপন্ন যে দ্রব্যগুলো আছে তার মিনিমাম সাপোর্টিং যে প্রাইস দেড় গুণ মোদী সরকার কমিট করেছিল, তার কিছুই পাননি। দু নম্বর হচ্ছে এখানকার যে শিক্ষিত ছেলেরা তারা কিভাবে পাশ করে রাস্তায় বসে আছে আমরা দিনের পর দিন দেখেছি। সাধারণ মানুষ রেশন কেলেঙ্কারিতে কিভাবে বঞ্চিত হয়েছে আমরা দেখেছি। মোদী সরকারের একটা প্রচার আছে যে যেখানে যেখানে ডবল ইঞ্জিনের সরকার হবে সেখানে নাকি সরকার ভালোভাবে চলে। আপনি গুজরাটের দিকে তাকান, গুজরাটে এবার মাধ্যমিক সমতুল পরীক্ষায় একশো সত্তরটির মতো স্কুলে কেউ একজনও পাশ করেনি। কেন? তার কারণ দীর্ঘ দু দশক ধরে সেখানে কোনো স্থায়ী শিক্ষক নিয়োগ হয়নি। এবং একইভাবে ধরুন অগ্নিবীর প্রকল্পে আমরা যদি স্থায়ী সৈনিক না পাই তাহলে দেশের জন্য কে মানে রক্ত দেবে? তারপরেও মানুষ দেশকে কেমন ভালোবাসে। এর মধ্যেই পাঞ্জাবে এক সৈনিক মানে লড়াইয়ে মারা গেছে, কিন্তু সে দেশের পতাকাটুকুও পায়নি। এই হচ্ছে অগ্নিবীর প্রকল্প। চার বছরের চাকরি, তাতে মানুষের কি হয়? আমরা যদি সারা জীবনের কাজ না পাই, আমরা যদি পেনশন না পাই, আমরা যদি রিটায়ারমেন্ট বেনিফিট না পাই, এখানে কৃষি কৃষকদের যেটা সমস্যা, দুটো যে বড় বিল আছে, ভর্তির বিল এবং মিথিলা বিল, এই দুটো যদি সংস্কার না হয় তাহলে চাষের কাজের খুব অসুবিধা হচ্ছে। চট শিল্পের নিজস্ব সংকট আছে এবং চটের ব্যবহার যদি বাড়ানো যায়, মানে আইন প্রণয়ন করে, আর এটা তো আইনসভার নির্বাচন, অর্থাৎ কেন্দ্রে যদি আইন করে এটা করা যায় যে চটের ব্যবহার, প্লাস্টিকের এই যে এত ব্যবহার, তাতে তো পৃথিবীটা ক্রমশ ধ্বংসের দিকে এগোচ্ছে। সেই সময় আমাদের এখানে এতগুলো চটের কারখানা বন্ধ হয়ে পড়ে আছে, সেগুলোর যদি পুনরুজ্জীবন ঘটে তাহলে এই ব্যারাকপুর অঞ্চলের মানুষের অনেকটা সুবিধা হবে।
আচ্ছা, এখানে অর্জুন সিং অনেক দিনের সাংসদ উনি, দুবার তিনবারের সাংসদ উনি, আপনার মনে হচ্ছে না উনি কোনো কাজ করেছে এখানে?
আমি ঘুরে ফিরে যা মানুষের অভিযোগ শুনলাম তাতে সাংসদ মানে কখন কোন দলে আছেন সেটা নিশ্চিত করাই খুব কঠিন। সেখানে কাজের ব্যাপারেও মানুষ কিছু বলতে পারেনি, তাহলে এত অভাব অভিযোগ কেন? তো সেই জন্যে অভাব অভিযোগের আমরা যা পাচ্ছি সেগুলো লিস্ট করে রাখা হচ্ছে। মানুষ যদি আমাদেরকে নির্বাচিত করে, আমি সংসদে গিয়ে সংসদে গিয়ে তার জন্য লড়াই করব এবং সেই বিষয়গুলো, সেই বিষয়ের জন্য যে অর্থ আনুকূল্য দরকার সেগুলো আদায় করব, করে ব্যারাকপুরের সার্বিক উন্নতি, মানুষের উন্নতি, পরিকাঠামোর উন্নতি। আমাদের যেমন আছে শিল্পের জায়গাতে শিল্পই হবে, জমি হাঙররা ঢুকে পড়ে সেখানে ফ্ল্যাট বাড়ি বানানোর চেষ্টা করছে, এগুলো আটকে যাতে চট শিল্পের জায়গায় চট শিল্প হয়, শিল্পের জায়গায় শিল্প হয়। কৃষকরা যদি কৃষির কাজ না করার সুযোগ পান, তাহলে দেশটার এটা কেন চাইছে জানেন মোদী সরকার? সে যেটা হলো, দেখবেন করোনা তার পরবর্তী সময়ে মাত্র সত্তরটা পরিবার বড়লোক হয়েছে। আর আমি, আপনি, আমার চারপাশে এই যে যারা দাঁড়িয়ে আছেন সবাই ঋণের ভারে জর্জরিত। কেউ একটু ছাদ ঢালাই করতে গিয়ে, কেউ একটা টোটো কিনেছেন, কেউ বাচ্চাকে পড়াবে তার জন্যে ঋণ নিতে হয়েছে, কারণ আমাদের রাজ্যে সেরকমভাবে কাঠামো আর বাম আমল চলে যাওয়ার পর নতুন করে বেড়ে ওঠেনি, সব জায়গাতেই সব দপ্তরে চুরি হয়েছে। এই অবস্থাটার মধ্যে আমার মনে হয় আমাদের বামপন্থীদের কাজ করার অনেক অবকাশ আছে, মানুষ যদি আমাদের সুযোগ দেয়।
আচ্ছা, তৃণমূল কংগ্রেস লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন তো এই বলে প্রচার করছে, বাড়ি বাড়ি যাচ্ছে। আপনারা মানুষের কাছে কি নিয়ে যাচ্ছেন? কারণ মানুষ তো লক্ষ্মীর ভাণ্ডারেই ডুবে রয়েছে।
বলছি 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 আপনি দুয়ারে সরকার বলে একটা প্রকল্প চালু হয়েছিল জানেন? এখন আর চালু নেই। কেন জানেন? ওনারা যখন দুয়ারে সরকার মানে দুয়ারে দুয়ারে যায়নি, দুয়ার থেকে দু কিলোমিটার, তিন কিলোমিটার, চার কিলোমিটার দূরে ক্যাম্প করে মানুষের কাছ থেকে তথ্য নিচ্ছিল। তাতে এত অভিযোগ এসছে, লক্ষ্মী ভাণ্ডার পাইনি, বিধবা ভাতা পাইনি, কেউ ছাদ করার বা কেউ ঘর করার, কেউ স্যানিটেশনের জন্য যা যা ব্যবস্থাগুলো সরকারি প্রকল্প রয়েছে তার টাকা পায়নি। এত অভিযোগ হয়েছে যে ওই প্রকল্পটাই তুলে দিয়েছে। আর মানুষের প্রাপ্য যেটা, লক্ষ্মীর ভাণ্ডারের বদলে আমরা মহিলাদের জন্য যেটা মহালক্ষ্মী প্রকল্প যেগুলো নিয়ে আসছি, সেটাতে বছরে এক লক্ষ টাকা তাদের প্রাপ্য। সেই টাকা তো তারা পাচ্ছে না, এখানে তো এক দেড় হাজার টাকার ব্যাপার। তো সেই টাকাটা হাতে না পেলে, অর্থাৎ মাসে অন্তত সাড়ে আট হাজার টাকা এবং বছরে এক লক্ষ টাকা, তার সঙ্গে মহিলাদের কাজে গেলে বাচ্চা তাদের কোথায় রাখা হবে, তাদের চিকিৎসার সাহায্য, এরকম নানা ধরনের মহিলাদের নিয়ে, মহিলাদের মার্শাল আর্ট, মহিলাদের সাংস্কৃতিক কাজে যুক্ত করা, যাতে তাদের জীবনের মানোন্নয়ন করা যায়, তাদের জীবনটা সারা জীবন খালি খেটে খেটেই মরে যাবে, এই পরিকল্পনা বামপন্থীদের নেই। আমরা ইন্ডিয়া প্ল্যাটফর্ম থেকে যে ইশতেহার প্রকাশ করেছি তাতে মহিলাদের জন্য প্রস্তাব করা হয়েছে বার্ষিক এক লক্ষ টাকা এবং মাসে সাড়ে আট হাজার টাকা। তো আমাদের লড়াই হচ্ছে যারা শ্রমজীবী মানুষ অসংগঠিত ক্ষেত্রে, তারা মাসে ছাব্বিশ হাজার টাকা পাবেন এবং ষাট বছর বয়স হলে প্রত্যেকে যতজন ষাট বছর বয়স হবে তারা ছ হাজার টাকা করে পেনশন পাবে। আপনারা জানেন যে ইউপিএ ওয়ানের সময় আমাদের সমর্থনে কংগ্রেস সরকার ছিল, আমরা কংগ্রেসের সঙ্গে মিলে তখন এই একশো দিনের কাজ, তাতে কত টাকা পাবে, তারপরে খাদ্য সুরক্ষা আইন, মানে মানুষ যে রেশন পান সে রেশনেও কীভাবে চুরি হয়েছে আপনারা জানেন, এগুলো আমরা আইন প্রণয়ন করেছিলাম। তা লক্ষ্মীর ভাণ্ডারের আমরা মহালক্ষ্মী ভাণ্ডার আইন প্রণয়নের জন্য লড়াই করব, তাতে মানুষ অনেকটা স্বস্তির নিঃশ্বাস পাবে।